ওই ঘরে আছে হয়তো। পালাচ্ছে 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 পালাচ্ছে।
আরে আমি খাওয়াবো না তোকে, আমি খাবার নিয়ে নিয়ে ঘুরছি ওর সাথে,
কি রে, তোর সাথে সাথে কি আমাদেরকেও পালাতে হবে? হ্যাঁ, তোর সাথে সাথে আমাদেরকেও পালাতে হবে?
সারা ঘর নোংরা।
হ্যাঁ বদমাস, ভালো মেয়ের মতন খেয়ে নে।
মুখটা অবস্থা করে দেখো, ও সারা মাথা খাচ্ছে,
কি করেছিস তুই? তুই খাচ্ছিস, তোর মুখটা খাচ্ছে। মুখটা তো খাচ্ছি জানি, তারপরে মাথার চুল, চোখ, কান, নাক সব খাবে নাকি?
সারা ঘর চষে বেড়াচ্ছে।
একবার এখানে, একবার রান্নাঘরে। উরি বাবা রে। আচ্ছা, মানুষ ঘুম দিয়ে উঠে কি করে? হ্যাঁ, কি রে তিথি, ঘুম দিয়ে উঠে কি করে?
ও ঘুম থেকে উঠে আপু আপু আপু
আংড়াই না, একটু টান টান করে, এইসব করে। তুই উঠেই দ্রিং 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 করে লাফালাফি ঝাপাঝাপি শুরু। দোষী দেখেছি, এরকম দোষী মেয়ে দেখিনি আমি। আমি এরকম দোষী মেয়ে দেখিনি। মুখটা কি করছিস?
খেয়ে নে।
হ্যাঁ, তোর পেছন পেছন মা বাবা দৌড়াক,
উফ দেখেছো
তুই দৌড়াবি আমরাও দৌড়াবো। চ, তুইও ঘোরাবি আমরাও ঘোরাবো, এটাই কাজ আমাদের।
মুখ খুলবে না। এইদিকে আয়, এখানে আয়।
যা, মা ডাকছে, যা যা, খাও খাওয়াটা কর।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, বাবাকে দেবো, বাবাকে দেবো, বাবা খায়।
আমি আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নেবো,
কে খায়, কে খায়, কে খায়?
খেয়ে নেবো, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো আমি।
আজকে সকালে ম্যাডামের মেনু হচ্ছে সুজি।
হ্যাঁ,
আজকে সকালে ম্যাডামের মেনু হচ্ছে সুজি। সুজিটাকে একটু ঘিয়ে ভাজা আছে, মাখনা ড্রাই রোস্ট করা আছে, আর একটু কাজু বাদামের গুঁড়ো আছে। দিয়ে একসাথে সুজি সেদ্ধ,
সুজি সেদ্ধ।
ওর সাথে মাখানা আছে, মাখানা।
এ দুধ দিয়েছিস কি? একটুখানি দুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ফর্মুলা মিলটা ওরমভাবে শেষ করছি আমি, দু চামচ করে দিই।
হাই, ওরে বাবা, তুই আমাকে চমকে দিচ্ছিস।
দেখো না উঠে দাঁড়াবে, দেখো ওটাতে ঘুরে দাঁড়াবে, দেখো পড়ে যাবে কোথায়, দেখো দেখো
বাহ, দাঁড়া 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 দাঁড়া, ইচ্ছা করছে এখন, দাঁড়া না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্যায়াম করছে, দাঁড়া আমি ধরে আছি, ব্যায়াম করছে, দেখো না পোস্টে দিয়েছে, দেখো না। দাঁড়াতে পারছো না, পারছে না গো, দাঁড়াতে পারছে না।
উফ,
আই পাপড় নয়।
ব্যাস পাপোশ পেয়ে গেছে। আচ্ছা, কাদের বাড়িতে বাচ্চারা এই সেম জিনিসটা করছে?
হ্যাঁ অনেক বাচ্চারা করে,
পাপোশ পেলেই পাপোশ নিয়ে পছন্দ করছে, ছোট ছোট ইকুইপমেন্ট, ছোট ছোট জিনিসপত্র পেলে টুকুস টুকুস করে ছোট্ট ছোট্ট হাতে তুলছে।
কোথায় চুল, কোথায় পিঁপড়ে, কোথায় পোকা মাকড় সুতো।
হুম, সুতো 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 খুব পছন্দ জিনিস, পেলেই টুক করে মুখে। হ্যাঁ
ও ঠিক দেখে নিয়েছে, দেখো ওখানে আছে, পাপোশটা ওখানে আছে।
হ্যাঁ, তুই জেনে গেছিস না পাপোশটা হারিয়ে গেছে? আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, খেলনা দেবো আয়।
এই তো বলে তো বাবা, ও তো বাবা, বাবা কোথায়, বাবা বাবা কোথায়?
রানী, ও রানী, বল বাবা। হ্যাঁ তো,
এ বাহ,
আব্বা,
এ বাবা বলো, বাবা।
বাবাকেও চমকে দিচ্ছে রে।
বাবা বলো, বাবা বাবা কোথায়? বাবা কোথায়?
এটা নেবে কে? এটা কে নেবে? এটা কে নেবে? কে নেবে এটা? টুইং টুইং টুইং।
যা তাড়াতাড়ি তোমাদের কাজগুলো হচ্ছে চলে আসবে বসেছে।
এটা কে নেবে?
এই করতে হয়, সকালে যুদ্ধ, রাতে যুদ্ধ, দুপুরবেলা যুদ্ধ, সেখানে যুদ্ধ করে করে এগোতে হয়। খালি আছে?
হুম।